আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মুরগীর কৃমি রোগ। তো অনেক সময় আমাদের ফার্মে ছোট ফার্মগুলোতে দেখা যায় দু একটি মুরগি জিম পারে, তো আমরা খেয়াল করি না, আমরা মনে করি অন্য কোনো রোগ হয়েছে। তো আসলে তারা যে কৃমিতে আক্রান্ত হয়েছে সেটা কিন্তু আমরা অনেক এই বিষয়টা নিয়ে মাথায় ঘামাই না। তো আমার এখানে খামারে দু একটি মুরগি জিম পারতেছে, তো ভাবলাম হয়তোবা কোনো একটি রোগ হয়েছে। তো আজকে একটি মুরগিকে আমি কেটে দেখি তাদের পাকস্থলীতে কৃমি, তো গোল কৃমি আক্রমণ করেছে। তো এখন এদের চিকিৎসার জন্য আমি একটি ওষুধ তাদেরকে দিব, তো সেটা হচ্ছে এবিনেক্স। তো এই ওষুধটি আমি যেভাবে খাওয়াবো সেটা হচ্ছে এরকম খুদের সাথে হালকা ওষুধ পরিমাণ মতো দিয়ে হালকা একটু পানি দিয়ে মিশিয়ে আমি খাওয়াবো। এতে করে তাড়াতাড়ি মুরগিগুলোর পেটে যাবে এবং ওষুধে ভালো কাজ করবে। পানির সাথে মিশিয়ে দিব না, কারণ আমার মুরগিগুলো ছাড়া থাকে, তো এগুলো বাইরে ঘুরে বেড়াবে। তো সেক্ষেত্রে আমি পানি ব্যবহার করবো না, কারণ তারা পানি খাবে না। তো আমি যার কারণে এভাবে মিশিয়ে হালকা একটু পানি দিয়ে মিশিয়ে খুদের সাথে খাওয়াবো। তো যখন দেখবেন মুরগি ঝিমাচ্ছে, মুরগির চলাফেরায় অসঙ্গতি, অর্থাৎ সোজা হয়ে হাঁটতে পারতেছে না, বাঁকা হয়ে যাচ্ছে বা হেঁটে চলার সময় পড়ে যাচ্ছে, বা অনেক সময় মুরগি পাতলা পায়খানা হচ্ছে, পানি পানি পায়খানা করতেছে এবং মুরগি সবুজ পায়খানা করতেছে, তাহলে বুঝবেন মুরগির কৃমি রোগ হয়েছে। তাছাড়া আরও অনেক লক্ষণ প্রকাশ পায়, যেমন মুরগির পালক পড়ে যায়। তো এই সকল ক্ষেত্রে অবশ্যই মুরগিকে আপনারা কৃমির ওষুধ খাওয়াবেন, তাহলেই কিছুদিনের ভিতরে আপনার মুরগি সুস্থ হয়ে যাবে।